হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা পদার্থবিজ্ঞান আলফাতা প্রশ্ন নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশের যে সাজেশনটা রয়েছে সেই সাজেশন থেকে তোমার যে ফাতা সাজেশন সে সেখান থেকে সংগৃহীত করা হয়েছে। তো প্রথমে দেখবে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে প্রথমে এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন আছে যে গোলকের আয়তন নির্ণয় সূত্রটি কোনটি? এক নম্বর এটা। আমি শুধু প্রশ্নগুলো বলতেছি, তোমরা এগুলো সাজেশনে মিলাই নাও। আর যদি তোমরা উত্তর না পাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি কি তোমাদের উত্তর দেবো কি দেবো না এই বিষয়ে। তারপরে তোমরা দুই নম্বরে দেখাবা এক মিলি এক মিলি সেকেন্ড এক ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ। তারপর হচ্ছে যে তিন নাম্বার, একটি স্কেলের সাহায্যে সর্বনিম্ন এক মিলিমিটার মাপা যায়। যদি কোনো বস্তুর দৈর্ঘ্য এক মিলিমিটার হয় তবে পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি কত হবে? তারপর চার নাম্বারটা, একটি পাথরকে সুতা দিয়ে বেঁধে মাথার উপর ঘোরাতে থাকলে পাথরটি ক্রমাগত দিক পরিবর্তন করবে, ত্বরণ হবে, সমবেগে চলবে। তো এটা তোমরা দেখে নিবা চার নাম্বার। তো পাঁচ নাম্বার এখন বলছে যে একটি পড়ন্ত বস্তু ছয় সেকেন্ড সময়ে বাহাত্তর মিটার পথ অতিক্রম করলে তিন সেকেন্ডে কত মিটার পথ অতিক্রম করবে? ছয় নম্বরে আছে যে হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ কোন ধরনের গতি? তো সাত নম্বরে দেওয়া আছে যে সবল নিউক্লিয় বলের পাল্লা কত। তো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের ভিত্তিতে তোমাদের আট এবং নয় নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো দেওয়া আছে যে দশ গ্রাম ভরের একটি মার্বেলকে দশ মিটার পার সেকেন্ড বেগে একটি মেঝেতে ছুড়ে দেওয়া হলো, মার্বেলটি ফাইভ মিটার দূরত্বে গিয়ে থেমে গেল। এখন আট নম্বরে বলছে যে মেঝের ঘর্ষণ কত। এখন তারপর নয় নম্বরে বলছে যে মেঝের ঘর্ষণ বল অর্ধেক হলে মার্বেলটির থেমে যেতে সময় লাগবে টু পয়েন্ট ফাইভ সেকেন্ড, ত্বরণ হবে minus metre per second square, সরণ হবে দশ মিটার। নিচের কোনটি সঠিক? তো যেটা সঠিক হবে তোমার সেটি দাগাই দিবা। তো দশ নম্বরের প্রশ্নে বলা হয়েছে যে একটি বস্তুর উপর একশো নিউটন বল কত সময় ব্যাপী ক্রিয়া করলে বস্তুটির ভর বেগের পরিবর্তন দশ কেজি মিটার পার সেকেন্ড হবে। তারপর এগারো নম্বর যে প্রশ্নটা আছে যে কাজের মাত্রার নিচের কোনটি। বারো নম্বর প্রশ্ন আছে যে কর্মদক্ষতা একশো পার্সেন্ট কর্মদক্ষতা একশো পার্সেন্টের বেশি হতে পারে না, এককবিহীন রাশি, কাজের পরিমাণ ও প্রদত্ত শক্তির অনুপাত। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি বৈদ্যুতিক মোটরে পঁয়ষট্টি জুল তড়িৎ শক্তি সরবরাহ করার পঞ্চাশ জুল কাজ সম্পাদিত হয়, মোটরের ক্ষমতা কত? তো বন্ধুরা এদিকে হয়তো একটু প্রশ্নটা হয়তো একটু অন্যরকম লাগতেছে, যদি আমি সমস্যার কারণে আপনাদের সবগুলো দেখাতে বলতে পারতেছি না, তো আপনারা দেখে নেন। যদি আপনারা দেখাতে পারেন তাহলে ভালো, আর যদি না দেখান তাহলে আপনি আমরা আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্ট থেকে আমি আপনাদের উত্তর এবং ভালো প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তো তো আপনারা প্রশ্নগুলো দেখে নেন।
তো এখানে আমরা দেখব সৃজনশীল। সৃজনশীল তোমার প্রশ্ন দেওয়া থাকবে ষাটটা, তো তোমাকে সেখান থেকে দিতে হবে চারটা। তো প্রথমে তোমাদের যে এক্সক্লুসিভ সাজেশন, তো তোমরা সাজেশনে গেলে তোমরা এগুলো পেয়ে যাবা। তো প্রথমে তোমরা এক নাম্বার সৃজনশীলটা দাগায় নাও যে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান এবং প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের ওয়ান মিলিমিটার, এই যন্ত্রের সাহায্যে নিম্নরূপ পাঠ পাওয়া গেল। তো তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এটা এক নাম্বার প্রশ্ন। তারপর তোমাদের প্রশ্ন হচ্ছে যে তিন নাম্বার, দুইটা বস্তু থাকবে। তো এখানে প্রশ্ন বলা হচ্ছে প্রথমে যে বেগ কাকে বলে, শক্ত মাটিতে হাঁটা সহজতর হয় কেন, তো এগুলো প্রশ্ন। তারপর তোমরা দেখবা চার নাম্বার প্রশ্নটা, তারপর দেখবা পাঁচ নাম্বার প্রশ্নটা, তারপর তোমরা গতি অধ্যায় থেকে চার নাম্বার যে প্রশ্নটা আছে এটা দেখে নিবা। তারপর তোমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে তেরো নাম্বার যে প্রশ্নটা আছে এটা দেখে নিবা, উনিশ নাম্বার প্রশ্নটা দেখে নিবা, আলোর প্রতিফলনের সাঁইত্রিশ নাম্বার প্রশ্নটা দেখে নিবা। তারপর পঁয়তাল্লিশ নম্বরে একটা প্রশ্ন তোমরা, সেটা হচ্ছে যে স্থির তড়িতের যে প্রশ্নটা আছে তোমরা সেই প্রশ্নটা দেখে নিবা। তো এখন আমরা চলে এসেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে প্রথম অধ্যায় থেকে তিন নাম্বারটা, তারপর তোমাদের গতি অধ্যায় থেকে আছে তিন নাম্বারটা, তারপর তোমাদের আছে পাঁচ নাম্বার প্রশ্নটা, এখানে আছে পাঁচ নাম্বার প্রশ্নটা, এখানে বারো নাম্বার প্রশ্ন, আলোর প্রতিফলন থেকে তিন নাম্বার প্রশ্নটা, কাজ ক্ষমতা শক্তি থেকে দুই নাম্বার প্রশ্ন এবং স্থির বিদ্যুৎ অর্থাৎ স্থির তড়িৎ অধ্যায় থেকে চার নাম্বার প্রশ্নটা। তো আশা করা যায় তোমরা একশো পার্সেন্ট এর মধ্যে একশো পার্সেন্ট কমন পাবা। এগুলো তোমাদের সাজেশন থেকে নেওয়া হয়েছে, তোমরা সাজেশন ফলো করলে তোমরা আরও ভালো কিছু শিখতে পারবে। তো নতুন আর কোন ভিডিও আর পরের ক্লাসে কোন সাজেশন চাও সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও এবং তোমরা ভালো করে পরীক্ষা দাও। আজকে এই পর্যন্ত ভিডিও, খোদা হাফেজ।